বন্ধুরা দেখো, আজকে আমার মা আজকে মাছের ডিমের বড়া রান্না করছে। এখানে মাছের ডিমের মধ্যে পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে ছোটো ছোটো করে কেটে গুঁড়ো লঙ্কা, হলুদ, নুন, মশলা সব রকম দিয়ে ভালো করে মেখে নিচ্ছে।
নিয়ে আর একটা একটা করে বড়া ভেজে নেবে।
ভালো করে মেখে নিয়ে একটা একটা করে বড়া ভেজে নেবে, তাহলেই তৈরি হয়ে যাবে মাছের ডিমের বড়া। এই দেখো, এটা মাখা তেলটা গরম করে বসিয়ে দেওয়া হয়েছিল। তেলটা আমি জ্বালিয়ে দিয়েছিলাম, কড়াটা তেল দিয়ে ওদিকে আমি গরম করতে দিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। আর মা ওদিকে মেখে নিয়ে ছেড়ে দিচ্ছে আজকে। মায়ের হাতের রান্না দেখো কেমন হচ্ছে, কমেন্ট করে জানাবে। চারটে পাঁচটা বড়া ছেড়ে দিল ওর মধ্যে।
আর একবার
চারটে পাঁচটা বড়া ছেড়ে দিল, আর একবার লাস্টে দিতে হবে। এই বড়াগুলো ততক্ষণে ভেজে নিই, দেখা হচ্ছে বড়াগুলো ভাজা হয়ে গেলে। তার আগে তোমাদের বলে দিই যে তোমরা পুরো ভিডিওটা দেখবে, লাইক করে দেবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। নতুন হলে সাবস্ক্রাইব তো করতেই হবে, বলো। ফিরে আসছি এটা ভাজাও হয়ে গেলে, এক পিঠ হয়ে আসলে। দেখো বন্ধুরা, এক পিঠটা হয়ে গেছে, দিকটা দেখো লাল লাল, আর ওই দিকগুলো হয়ে গেলে তখন তোমাদের দেখাচ্ছি আবার। আর দেখো এগুলো পুরোপুরি তৈরি হয়ে গেছে, দেখো দুটো তুলেও নিয়েছি, আবার পরে ওইগুলোকে ভাজা হবে। এখন দেখো তুলে নিচ্ছে মা, একটা একটা করে বড়াগুলো তুলে নিয়ে আবার একটা করে ছেড়ে দেবে। দেখো আবার বড়াগুলো ছেড়ে দিয়েছে চারটে পাঁচটা। দেখো আবার বড়াগুলো ছেড়ে দিলাম, আবার হয়ে গেলে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো চলো এক পিঠ হয়ে যাক। বন্ধুরা এই বড়াগুলো হয়ে গেছে, ওই জন্য মা তুলে নিচ্ছে,
ঝাল করবো।
ওগুলো ঝাল করে নেব। দেখো বন্ধুরা টমেটোটা এবার দিয়ে দিয়েছি তেলের মধ্যে, টমেটো আর হচ্ছে ধনে পাতা দিয়ে দিয়েছি, ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি একটু নাড়ছিলাম, তো দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে আমার মা, দেখতে পাচ্ছ? ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে, টমেটোটাকে ভালো করে এ করে নিচ্ছে।
টমেটোটা ভালো করে ভাজা
টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেলে তখন ওগুলো দিয়ে দেওয়া হবে, নানা রকমের মশলা, তারপরে বড়া। হ্যাঁ তোমাদের এটা তৈরি হয়ে গেলে দেখাচ্ছি, আবার ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখো বন্ধুরা এর মধ্যে আদা বাটা, লঙ্কা গুঁড়ো সব রকম দিয়ে যে জলটা জল দিয়ে গোলা ছিল সেই জলটা দিয়ে দিলাম। এর মধ্যে ছিল হচ্ছে লঙ্কা, হলুদ, নুন, ধনে গুঁড়ো, সব কিছুকে দিয়ে জল দিয়ে গুলে রাখা ছিল, ওই টমেটোমের পেস্টের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এ থেকে দেখো এখন তেলটা ছেড়ে ছেড়ে এসছে, তোমরা বুঝতে হবে তেল ছেড়ে এলেই যেটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে ওই ডিমের বড়া দিয়ে দেওয়া হবে। ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে এর মধ্যে।
আমি জল দেবো,
হ্যাঁ, এই যে ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে জলটা দিয়ে দিতে হবে।
জলটা ফুটে গেলে
এবার এর মধ্যে দেখো মা জল দিয়ে দিচ্ছে। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা ফুটে গেলে ওই মাছের বড়াগুলোতে দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, এবার এটা ফুটে ফুটে এসছে। এর মধ্যে এবার ডিমের বড়াগুলো ছেড়ে দিচ্ছে। ভেজে রাখা সব ডিমের বড়াগুলো এর মধ্যে ছেড়ে নিয়ে ফুটিয়ে দিলেই তৈরি হয়ে যাবে ডিমের বড়া। সবগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এটা প্রায় তৈরি হয়ে গেছে।
একটু শুকনো হলেই
এটা শুকনো হলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, এবার বড়ার ঝালগুলো প্রায় এবার শুকনো এসছে। এবার নামিয়ে দেওয়ার পর একটু ঝোল ঝোল লাগলে আবার পরেটা টেনে নেবে।
একটু ঝোল না লাগলে
ঝোলটা টেনে নিয়ে একটু কষা কষা মতো হয়ে যায়, ওই জন্য এরকম ঝোল ঝোল একটু নামাতে হয়, কারণ ওই বড়াগুলোতে না টেনে নেয়।
বেসন আছে।
বেসনও আছে, যেহেতু বেসন দিয়ে মাখা হয়েছে ওই কারণে বড়াগুলোতে ঝোল টেনে নেয়, ওই জন্য এখন নামিয়ে নেওয়া হচ্ছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো টাটা। দেখো বন্ধুরা, পুরোপুরি এটা তৈরি। টাটা।